আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা সমীকরণ। বিশেষ করে দেশ জুড়ে আলোচনায় ১৩ নভেম্বর। পাড়ার চায়ের আড্ডা থেকে শুরু করে রাজনৈতিক মহল সব জায়গায় চলছে এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ। প্রশ্ন উঠছে, কি হতে যাচ্ছে এই দিন, কি ঘটতে যাচ্ছে রাজধানীতে, কেনই বা বৃহস্পতিবার নিয়ে এত আলোচনা?
কি হতে যাচ্ছে জুলাই সনদ, গণভোট, এইসব নাটক নিয়ে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতদিন পরে এসে বুঝেছে যে এসব সবই নাটক, আর এই নাটকের উদ্দেশ্য যে কেবল আওয়ামী লীগকে মাইনাস করা তা তো নয়। বিএনপি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে তো? দেশের বর্তমান রাজনীতিকে ইউনূস মহাজন এই পর্যায়ে নিয়ে গিয়ে ফেলেছেন।
সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। সরকারের মধ্যে শুধু না, সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
সরকারের বেঁধে দেওয়া সময়সূচি প্রায় শেষ। কি হতে যাচ্ছে জুলাই সনদ, গণভোট, এইসব নাটক নিয়ে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতদিন পরে এসে বুঝেছে যে এসব সবই নাটক, আর এই নাটকের উদ্দেশ্য যে কেবল আওয়ামী লীগকে মাইনাস করা তা তো নয়, সেটিও মির্জা সাহেব মনে হয় বুঝেছেন, যা এতদিন ধরে আমরা বলে আসছি যে ইউনূস মহাজন আসলে ১/১১-তে যে -2 প্রকল্প শুরু করেছিলেন, এবার পুরোপুরি তিনি সেটা বাস্তবায়ন না করে ক্ষমতা ছাড়বেন না। প্রশ্ন হলো, কতটা দেরি করে ফেলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? আজকের বিশ্লেষণে আসলে বলতে চাই কি নাটক চলছে জুলাই সনদ আর গণভোট নিয়ে। চলুন আলোচনা শুরু করি। বিএনপি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে তো? দেশের বর্তমান রাজনীতিকে ইউনূস মহাজন এই পর্যায়ে নিয়ে গিয়ে ফেলেছেন। তথাকথিত জুলাই সনদকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোকে এমনভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন যে যে কোনো মুহূর্তে সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করতে পারে, আর এটাই যেন তার সরকারের মূল লক্ষ্য। এই লক্ষ্য সফল হলে ইউনূস নির্বাচন না দিয়ে আরো কিছুদিন ক্ষমতায় থাকতে পারবেন। যদিও মুখে মুখে সরকারের সকল প্রোপাগান্ডা মেশিন থেকে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠান করা হবে, নির্বাচন হবেই, এইসব মানে ভুয়া কথাবার্তা। প্রশ্ন হলো, নির্বাচন হওয়ার মতো পরিবেশ কি দেশে তৈরি হয়েছে? ইতিমধ্যে নভেম্বর মাসের অর্ধেক প্রায় পেরিয়ে গেল। কোনোভাবে কি মনে হয় যে নির্বাচন করার কোনো উদ্দেশ্য সরকারের আছে? উল্টো বিএনপি একটি রাজনৈতিক চাল চেলে দিয়ে এরই মধ্যে প্রার্থী ঘোষণা করে ফেলেছে এবং এর মাধ্যমে ইউনূস, জামায়াত, এনসিপি সকলে একটু চাপে পড়ে গেছে। কিন্তু তারা যেহেতু রাজনৈতিক কোনো শক্তি নয়, বৈধ কোনো সরকার নয়, সেহেতু এরকম রাজনৈতিক চাপে তাদের কোনো কিছু এসে যায় না। তারা তাদের মতো সরকার চালাচ্ছে এবং তাদের মূল লক্ষ্য আওয়ামী লীগকে দমানোর কাজটি করে যাচ্ছে। এদিকে বিএনপি নিজেও এখন মনে করছে যে সরকার নির্বাচন দিতে চাচ্ছে না বলেই জুলাই সনদ, গণভোট ইত্যাদি নিয়ে ইস্যু বানাচ্ছে। যেমনটি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানে কোনো ইস্যু নেই, সবই নাকি নাটক। এদিকে শোনা যাচ্ছে যে বিএনপি যাতে জুলাই সনদ এবং গণভোট মেনে নেয় সেজন্য চাপ দেওয়া হচ্ছে এই চাপকেই গোপন সমঝোতা হিসাবেও কেউ কেউ বলছেন। ক্ষমতার টোপ দেখানো হচ্ছে বিএনপিকে, সন্দেহ নেই। অনেক বিশ্লেষক বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন তখনই অনুষ্ঠান সম্ভব হবে যদি আসন ভাগাভাগি করে একটি নির্বাচন করা যায়। আগে থেকেই কে কত আসন পাবে, কে সরকার হবে, কে বিরোধী দল হবে, সেসব নিশ্চয়তা দেওয়া যায়। আর যদি সেটা হয়ও, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে কোনো নির্বাচন করলে সেটি যে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না, সেটিও বলা হচ্ছে, বিশ্লেষকরা বলছেন। তবে সকলেই কথা বলছেন যে নির্বাচনটি আসলে হবে না ফেব্রুয়ারিতে এবং সরকারও সেটা চাইছে না। তার মানে এখন যে জায়গায় এসে রাজনীতি দাঁড়িয়েছে, সেখানে জুলাই সনদ, গণভোট আসলে এক ধরনের বিভ্রান্তির নাটক, যে কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। দলগুলোর মধ্যে কেউ জানে না কে কোন অবস্থানে। সরকার বলছে আলোচনার দরজা খোলা, কিন্তু বাস্তবে কেউ টেবিলে তো বসছে না। বিএনপি বলছে তারা শুধু সরকারের সঙ্গে কথা বলবে। জামায়াত বলছে সরকারের দায়িত্ব আদেশ জারি করে গণভোট আয়োজন করা। মানে আপনার মনে আছে কিনা জানি না, গত দুদিন আগে জামায়াতের পক্ষ থেকে বিএনপি মহাসচিবের সাথে যোগাযোগ করা হয়েছিল কথা বলার জন্য, কিন্তু কথা তো কেউ বলছে না। গণতন্ত্র মঞ্চ চাচ্ছে একটা মধ্যপথ, কিন্তু সাড়া পাচ্ছে না। সবাই কথা বলছে, কিন্তু কেউ কারো কথা শুনছে না। এই বিশৃঙ্খল অবস্থা থেকে বোঝা যায় সরকার যেমন ইচ্ছাকৃতভাবে সময় ক্ষেপণ করছে, তেমনি কিছু রাজনৈতিক পক্ষ চায় না নির্বাচন হোক। কারণ নির্বাচনের মানে হলো তো জনগণের কাছে ক্ষমতা ফিরে যাওয়া, আর জনগণের সিদ্ধান্তের সামনে কোনো গোষ্ঠী বা মতবাদ তো টেকানো যাবে না। ফলে তারা আসলে নির্বাচনটি চায় না। এই সময়ে এসে ফরহাদ মাজহারের মতো কিছু জ্ঞান পাপীকে সরকার মাঠে নামিয়েছে। বোঝা যায় যে তারা ডিপ স্টেটের হয়ে কাজ করছে। যারা নিজেদেরকে চিন্তক দাবি করেন, দার্শনিক দাবি করেন, মানে দার্শনিক বিপ্লব বলছেন তিনি এটিকে, বাস্তবে তারা একটা অরাজকতা তৈরি করতে চান এবং আবার সেই অ্যানার্কির ভেতর দিয়ে তারা মূল ক্ষমতাটি দখল করতে চান। ফরহাদ মাজহার বলেছেন নির্বাচন হলে নাকি দেশের ক্ষমতা ভারতের হাতে চলে যাবে। এই বক্তব্য তো শুধু হাস্যকর নয়, বরং রাজনৈতিকভাবে খুব উদ্দেশ্য প্রণোদিত। প্রশ্ন হলো, যে নির্বাচনে আওয়ামী লীগই নেই, বিএনপি এবং নতুন দলগুলো অংশ নিচ্ছে, সেখানে কিভাবে দেশ ভারতের হাতে চলে যাবে? কারণ তারা তো মনে করে যে আওয়ামী লীগ হচ্ছে ভারতের দলদাস, বা আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভারতের হাতে দেশ চলে যায়, কিন্তু এই নির্বাচনে তো আওয়ামী লীগ নাই, তাহলে কিভাবে ভারতের হাতে দেশ চলে যায় বলেন তো? মানে খোঁড়া যুক্তি না এইসব। মানে এই ভারতের কথা না বললে তাদের পেটের ভাত হজম হয় না, এই ভারতের কথা তাদেরকে বলতেই হবে। এমন যুক্তি তারা দিচ্ছে কেবল মানুষকে ভয় দেখানোর জন্য, যেন নির্বাচন না হয়। বাংলাদেশে একটা মহল আছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা চায় স্থায়ী অন্তর্বর্তীকালীন শাসন, ছাত্র বা কিছু এই গুন্ডাদের হাতে ক্ষমতা, একটা নতুন বিপ্লবী কাঠামো নাকি তাদের দরকার। বাস্তবে যা গণতন্ত্র নয়, বরং ব্যক্তিকেন্দ্রিক একনায়কতন্ত্রই এদের লক্ষ্য, বা এরা তাই। এই চিন্তা থেকেই ফরহাদ মাজহার এখন সংবিধানকেও ঔপনিবেশিক বলছেন, জনগণ নিজেরাই নাকি রাষ্ট্র চালাবে বলে দাবি করছেন। এই সংবিধান জনগণ করেছে কিনা সেটা তো মুক্তিযুদ্ধ প্রমাণ করে দিয়েছে, কারণ এই সংবিধান তো মুক্তিযুদ্ধের অর্জন। মানে এটা কি আসলে, এটা কি চায় ওরা? এটা আদতে রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে ফেলার ডাক। প্রতিনিধি ছাড়া রাষ্ট্র মানে বিশৃঙ্খলতা, যার সুযোগ নেবে অস্ত্রধারী সংগঠিত গোষ্ঠী, আমরা যাদেরকে বলি জঙ্গি।
অদ্ভুত বিষয় হলো, যে ব্যবস্থা নিয়ে তিনি এত সমালোচনা করেন সেই ব্যবস্থাতেই তার পরিবার রাষ্ট্রীয় দায়িত্বে আছে, তার স্ত্রী। এর মানে একটাই, এটা কোনো নীতিগত অবস্থান নয়, বরং রাজনৈতিক সুযোগ সন্ধান। যখনই নির্বাচনের সময় আসে তখন এই মহল সবচেয়ে সক্রিয় হয়ে ওঠে, কারণ নির্বাচন মানেই তাদের কাছে অস্বস্তি। জুলাই সনদকে কেন্দ্র করে এখন মূলত তিনটি পক্ষ কাজ করছে। প্রথমত সরকার, যারা সময় বাড়াতে চাইছে। দ্বিতীয়ত বিএনপি এবং জামায়াত, যারা নির্বাচন চায় কিন্তু সরকারের ফাঁদে পড়তে চায় না। তৃতীয়ত কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং বিপ্লবী চিন্তাবিদ বলে নিজেদেরকে পরিচয় দেন, যারা পুরো নির্বাচনী ধারাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। ও এনসিপির কথা বলতে ভুলে গেছি, এনসিপি মাঝখানে ছাগলের 4 নম্বর বাচ্চা হিসেবে লাফাচ্ছে। যাই হোক, ওটা নিয়ে কথা বলতে চাই না, কারণ তারা এখন আর কোনো প্রাসঙ্গিক নয়। এই তিন পক্ষের সংঘাতে দেশের রাজনীতি এমন এক জায়গায় এসে পড়েছে যেখানে সংলাপ নেই, কেবল সন্দেহ এবং অভিযোগ আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকার যদি সত্যি নির্বাচন চায় তবে কমিশনের সুপারিশ অনুযায়ী দলগুলোর একমতের জায়গাটুকু বাস্তবায়ন করা উচিত ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে দলগুলোর নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে এমন এক চূড়ান্ত রিপোর্ট তৈরি করা হয়েছে যা নিজেরাই মেনে নিতে পারছে না। ফলাফল কি? ফলাফল হচ্ছে একটা ভয়ঙ্কর রাজনৈতিক নাটক, যার পরিণতি কি আমরা কেউই জানি না। যারা এখন জুলাই সনদ বা গণভোটের নামে নতুন সংবিধান সংস্কারের আলোচনা তুলছে, তাদের উদ্দেশ্য পরিষ্কার, রাজনীতির মাঠে গোলমাল তৈরি করে নির্বাচনের সময়সীমা আরো পিছিয়ে দেওয়া। সরকার বলছে গণতন্ত্র রক্ষা করবে, কিন্তু তার বাস্তবে তারা বিরোধী দলগুলোকেই বা মানে রাজনৈতিক দলগুলোকে চাপের মধ্যে রেখে নিজেদের অবস্থান শক্ত করছে। একই সময়ে এই ছদ্ম বিপ্লবী মহল গণতন্ত্রের পরিবর্তে কোনো জনগণের সরাসরি শাসন তত্ত্ব দাঁড় করিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। এই পুরো পরিস্থিতি এখন এক ধরনের, ওই যে বললাম, রাজনৈতিক নাটক চলছে, যেখানে প্রতিটি পক্ষই নিজেদের সংলাপ মুখস্থ রেখেছে বটে, কিন্তু কেউ সত্যিকারের সমাধান চাইছে না, শুধু সময় কিনছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিকই বলেছেন যে জুলাই সনদ বা গণভোট এসব কিছু নয়, নির্বাচন ঠেকানোর জন্য অনেকগুলো পক্ষ এখন মাঠে নেমে গেছে, যার মধ্যে ফরহাদ মাজহারের মতো চিহ্নিত রাজনৈতিক পাগলও আছেন। পাগল না হলে এমন কথা কোনো স্বাধীন সার্বভৌম দেশ সম্পর্কে কেউ বলতে পারে বলুন তো, যে নির্বাচন হলে নাকি দেশ ভারতের হাতে চলে যাবে? বিগত 54 বছর ধরে এরকম রাজনৈতিক পাগলরা বলে আসছে যে স্বাধীন বাংলাদেশ ভারতের হাতে চলে যাচ্ছে বা যাবে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশই আছে। তবে হ্যাঁ, দেশটাকে যে এখন পাকিস্তান বানানোর চক্রান্তে এসব পাগলরা সারা জীবন ব্যয় করে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। এবার আবারও সেই পাকিস্তান বানানোর খেলায় নেমেছে আলোচিত এসব পক্ষ পাগলরা, মানে রাজনৈতিক পাগলরা। যে কারণে বাংলাদেশের সংবিধান বদলানোর আয়োজন নিয়ে তথাকথিত জুলাই সনদ, গণভোট ইত্যাদি অপরাজনীতির খেলা খেলে যাচ্ছে। খেলা চলছে, কিন্তু খেলার শেষটা আমরা এখনো জানি না। কিন্তু তবে বোঝা যাচ্ছে যে আজকে যেভাবে বাংলাদেশে উত্তেজনা তৈরি হয়েছে, বাংলাদেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে, এর অন্তে নিশ্চয়ই মানে এই পক্ষটি, এই পাগলদের পরাজয় লেখা আছে। দেখে নেবেন, পরাজয়টা আসলে ঘনিয়ে আসছে। পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, মরণ মানে ঘনিয়ে আসছে এদের। না হলে এতবার বাড়বে কেন এরা? ভালো।
আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। সরকারের মধ্যে শুধু না, সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আওয়ামী লীগের লকডাউন, অন্য কারো না, কিন্তু জনগণের দল আওয়ামী লীগের। এই লকডাউন সরকার ঠেকাতে পারবে কি? লকডাউন আওয়ামী লীগ কি সফল করতে পারবে? চারিদিকের যেসব আলামত দেখা যাচ্ছে তাতে সফল হবে। কারণ হচ্ছে ইতিমধ্যে আওয়ামী লীগের জন্য সহায়ক নানান পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনারা জানেন যে গত শুক্রবারে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের বৈঠকটার কথা জানেন, আমরা আলাদা করে কন্টেন্ট করে সেগুলো জানিয়েছি, কি আলাপ হয়েছে আপনারা সেটি শুনেছেন। এবং সেনাবাহিনী যে সময় আওয়ামী লীগের কর্মসূচি, সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন। কিন্তু মাঝখান থেকে গতকালকে একটা বিভ্রান্তি তৈরি করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বিভ্রান্তি মানে এটি একটি ডাহা মিথ্যাচার। গত 4 তারিখ মঙ্গলবার আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির কোর কমিটির যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল, এটা সেনাবাহিনীর চাপে, যে আমরা আর মাঠে থাকবো না, মাঠে থাকবো না বিধায় কোর কমিটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে উঠে যাবে। 7 তারিখে বৈঠক, 5 তারিখে উঠে গেছে, 5 তারিখে চিঠি পর্যন্ত ইস্যু হয়েছে। আপনাদেরকে গতকালকের একটি কন্টেন্টে দেখিয়েছি সেই চিঠি। তো কাজেই গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মিথ্যাচার করেছেন। সেনাবাহিনী, আপনি খোঁজ নিয়ে দেখুন সারা বাংলাদেশে সেনাবাহিনী আগে যা ছিল ততটুকু আছে কিনা। এবং আরো আশার কথা, সুখের কথা, সুখের কথা আওয়ামী লীগের জন্য, এই যে আমি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কথা বলছি, আসন্ন ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2-3 দিনের মধ্যে জারি হওয়ার কথা ছিল, এটা জারি হচ্ছে না এখন পর্যন্ত, আমি এটি জানি, কিন্তু এটা বলতে পারবো না যে কালকে আবার সিদ্ধান্ত কি হয়। এখন পর্যন্ত জানি যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নতুন করে জারি হচ্ছে না। আরো সুখের খবর, আশার খবর হচ্ছে এই যে সেনাবাহিনী যে 50% এখন আছে বা তারও কম, এটিও পুরোপুরি উঠে যাবে এই নভেম্বর মাস নাগাদ বা ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উঠে যাবে, ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে। ইউনুস পাগল হয়ে গেছে, ইউনুস সরকার পাগল হয়ে গেছে, হাতে পায়ে ধরে এই যে অর্ধেকটাকেও রাখা যায় কিনা, এখনো পর্যন্ত সফল হয়নি, সফল হবেও না। অন্যদিকে পুলিশ সম্পূর্ণ দ্বিধাগ্রস্ত যে পুলিশ আসলে কি করবে। পুলিশের মাঠ পর্যায়ে যারা সরাসরি অ্যাকশনে যায়, তারা কি আওয়ামী লীগের উপরে অ্যাকশনে যাবে? যাবে না। কারণ পুলিশের হৃদয়ের রক্তক্ষরণ হয়। পুলিশের ভাই, পুলিশ ভাই, পুলিশ সহকর্মী, কলিগ, প্রায় 3500, 3200 থেকে 3500 পুলিশকে হত্যা করা হয়েছে। অনেক পুলিশ আজও নিখোঁজ, আজও খুঁজে পাওয়া যায় না তাদেরকে। সেই পুলিশ ইউনূসের পাহারাদার হয়ে আওয়ামী লীগের উপর অত্যাচার করবে, পুলিশের মধ্যে কি উপলব্ধি হয়নি? আপনাদের বলেছিলাম যে সেনাবাহিনীর মধ্যে উপলব্ধি হয়েছে যে গত 16 মাসে এই যে মাঠে থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে যে আছে, এতে সেনাবাহিনীরা নিজেদেরকে নিজেরা জিজ্ঞেস করছে, সেনাবাহিনী উপলব্ধি করছে যে আমরা এইভাবে থাকলে আমাদের আরো দুর্নাম হবে, আমাদের উপরে এমনি চাপ আছে, আরো চাপ বাড়বে। কাজেই ইউনূস চাইবে যে একতরফা একটা নির্বাচন করে চলে যাব, এটা হবে না, এটা হচ্ছে না, পরিস্থিতি পাল্টে যাচ্ছে। এগুলো কেন হচ্ছে জানেন? স্পেস দেওয়া, আওয়ামী লীগকে স্পেস দেওয়া। এখন আওয়ামী লীগের কাজ এই স্পেসের সদ্ব্যবহার করা, সদ্ব্যবহার করে সেরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করা, এবং সেই পরিস্থিতি ক্রিয়েট করলে বাংলাদেশের এখনকার ইউনূসের প্রেক্ষাপট পাল্টে যাবে, এটি নিশ্চিত। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কত দূর কি করতে পারবে। তবে এখন পর্যন্ত যেটি বোঝা যাচ্ছে যে এই লকডাউন কিন্তু সেই লকডাউন নয়, এটা আওয়ামী লীগের কর্মসূচি। বারবার বলছি, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের কর্মসূচি আজকের অবস্থা কিংবা এক বছর আগের 10ই নভেম্বর গত বছর এক নয়। কিন্তু আজকে আওয়ামী লীগের সামনে অন্যান্য রাজনৈতিক দলগুলো নামতে গেলে সাতবার ভাববে। আজকে অবস্থাটা এরকম। আওয়ামী লীগ এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যথেষ্ট শক্তি সামর্থ্য নিয়ে নামবে, এটি নিশ্চিত, কারণ তাদেরকে অন্ততপক্ষে মাঠ ছেড়ে দেওয়া হয়েছে। এখন মাঠটাকে করে খেতে হবে। এই করে খাওয়াই আওয়ামী লীগ যদি জয় হয়, সামনের দিনে আওয়ামী লীগের শুধুই বিজয়। একটা সরকার আসবে এই ইউনূসের পরিবর্তে, সরকার এসে সবকিছু একটা টাইট করে ফেলবে, সবকিছু কন্ট্রোলে নিয়ে নেবে। এরপরে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা দেরি হবে, এক বছর লাগতে পারে। আমরা সেই জিনিসগুলো দেখার জন্য অপেক্ষায় আছি। জাহাঙ্গীর আলম চৌধুরী গতকালকে মিথ্যাচার করেছেন। আজকে গতকাল থেকে আজকে 24 ঘন্টা হয়ে গেছে, আর্মি ওঠেনি এমন কোনো চিঠি, নথিপত্র কোনো জায়গায় কোনো খবর নাই। কেউ একটা চিঠি দেখাক, আমি চ্যালেঞ্জ করবো যে আর্মি ওঠেনি এমন একটা চিঠি দেখাক। কিন্তু আমরা তো গতকালকে কন্টেন্টে দেখিয়েছি, আর্মি উঠে যাওয়ার, বিমান বাহিনী, নৌবাহিনী উঠে যাওয়ার চিঠি ইস্যু হয়েছে গত 5 তারিখে, এবং সেই দিনই উঠে গেছে। এবং সেই দিনই সাংবাদিক সম্মেলন করেছে আর্মি সেনা সদরে। আর্মি বলেছে যে আমরা উঠে যাওয়ার চিঠি পেয়েছি। মাঝখান থেকে জাহাঙ্গীর আলম চৌধুরী কেন মিথ্যাচার করলেন? আসলে ভয়ে, আতঙ্কে। আমরা তো গত 16 মাস যাবত একটা মিথ্যাচারের সরকারের মধ্যে আছি। রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করা হয়, ডক্টর ইউনুস নিজে মিথ্যাচার করেন এবং তার পুরো পরিষদ মিথ্যাচার করেন। আপনারা হয়তো অনেকে দেখবেন যে বিভিন্ন পেজে প্রকাশ করা হচ্ছে যে সেনাবাহিনী জোরালো ভূমিকা পালন করবে, পুলিশ জোরালো ভূমিকা পালন করবে, এটা করবে সেটা করবে, এগুলো জাস্ট আতঙ্ক সৃষ্টির জন্য। কিন্তু সোজা কথা, আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে দারুণ ভীতি কাজ করছে, আর সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করবে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।